ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা কালীর জয়। ভূত চতুর্দশী কালী পুজোর আগের দিন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এর মাহাত্ম্য ও রহস্য, 14 শাক ভক্ষণ এবং 14 প্রদীপ দানের বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। শুরু করছি আজকের ভিডিওটি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে অবশ্যই কমেন্টসে জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। পৌরাণিক মত অনুযায়ী, প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে দৈত্যরাজ বলি পাতাল থেকে পৃথিবীতে পূজা নিতে আসেন। তার সঙ্গে আসেন নানা অশুভ শক্তি, ভূত এবং প্রেতাত্মারা। এই অশুভ শক্তিকে প্রতিহত করার জন্য, তাদের হাত থেকে সংসারকে রক্ষা করার জন্য 14টি প্রদীপ প্রজ্বলন করা হয়। অনেকে মনে করেন যে এই তিথিতে পূর্বপুরুষদের 14 পুরুষ আত্মা মর্ত্যলোকে নেমে আসেন। তাদেরকে খুশি করতে, তাদের আশীর্বাদ লাভ করার জন্য 14টি শাক ভক্ষণ করা হয় এবং তাদের মর্ত্যলোক থেকে ফিরে যাওয়ার পথে আলো দেখানোর জন্য 14টি প্রদীপ প্রজ্বলন করা হয়। এই ভূত চতুর্দশীর অপর নাম নরক চতুর্দশী। পুরাণ অনুসারে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও সত্যভামা মিলে নরকাসুরকে বধ করেছিলেন। নরকাসুরের হাত থেকে মুক্তি পাওয়ায় এটি নরক চতুর্দশী নামেও পরিচিত। লিঙ্গ পুরাণ অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীকে সূর্যোদয়কালে নরক ভয় নিবারণের জন্য স্নান, অপমার্গ, পল্লব মস্তকের উপর ভ্রমণ করা, যমের নাম উল্লেখ করে তর্পণ যম তর্পণ নামে পরিচিত। সন্ধ্যায় দেবতাদিগকে পূজা করে দীপদান করার কথা বলা হয়েছে। এই কারণে এই তিথিতে যম চতুর্দশীও বলা হয়। এরপর আমরা জানবো এই দিনে 14 শাক খাওয়ার যে প্রথা রয়েছে, সেই 14 শাকগুলি আসলে কি কি। শাস্ত্রমতে এই দিনে এমন কিছু শাক রয়েছে যেগুলো ভুলেও খেতে নেই এবং এই শাকগুলো অবশ্যই গ্রহণ করতে হয়। আপনারা অবশ্যই স্বাস্থ্যমতো যে শাকগুলো রয়েছে সেগুলোই গ্রহণ করবেন। ভূত চতুর্দশীর দিনে 14 রকমের শাক খাওয়ার চল আছে। মনে করা হয় এই শাক খেলে গৃহস্থের মৃত্যুর পর প্রেতলোকে বা যমলোকে যেতে হয় না। স্থান বিশেষে শাকের নামে কিছুটা পার্থক্য দেখা যায়, তবে পণ্ডিত রঘুনন্দনের মতে এই শাকগুলি হলো: নম্বর 1 ওল, নম্বর 2 কেউ, নম্বর 3 বেতো, নম্বর 4 কালকাসুন্দে, নম্বর 5 নিম পাতা, নম্বর 6 জয়ন্তী, নম্বর 7 সরিষা বা সরষে, নম্বর 8 সাঞ্চে বা শালিঞ্চি, নম্বর 9 হিলঞ্চ, নম্বর 10 পলটা বা পটলের পাতা, নম্বর 11 গুলফা বা সৌলভ, নম্বর 12 গুলঞ্চ, নম্বর 13 ঘেটু বা ভাঁট পাতা। নম্বর 14 শুশুনি বা শুশনি। এই শাকগুলি হলো স্বাস্থ্যমতের আসল 14 শাক। এই দিনে অনেকে এর সঙ্গে একটি শাক খেয়ে থাকে, সেটি হলো কলমি শাক। তবে এই দিনে এটি ভুল করেও গ্রহণ করা যাবে না, এতে পূর্বপুরুষরা রুষ্ট হতে পারেন। 14 প্রদীপ দান মাহাত্ম্য। অশুভ শক্তির বিনাশ এবং পূর্বপুরুষদের আত্মাকে পথ দেখানোর উদ্দেশ্যে 14 প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয় যে এই প্রদীপের আলো সংসারের সকল প্রকার অশুভ শক্তির অবসান ঘটায় এবং 14 পুরুষের আত্মাকে শান্তি প্রদান করে। কোথায় দেবেন প্রদীপগুলি? সন্ধ্যাবেলা স্নান সেরে দেবতাদিগকে পূজা করার পর এই প্রদীপ দান করবেন। প্রদীপগুলো সাধারণত নিম্নলিখিত স্থানে অবশ্যই দেবেন, যেগুলি আপনার সামনে তুলে ধরা হবে। নম্বর 1, বাড়িটি প্রতি কোণে, অর্থাৎ অশুভ শক্তি দূর করার জন্য টালির চালের উপর। অবশ্যই যদি আপনার টালির চাল থেকে থাকে অবশ্যই দেবেন। দাওয়ায় বা বারান্দায়, পুকুরে তক্তা ভাসিয়ে তার উপর প্রদীপ জ্বালাবেন। তুলসী মঞ্চের কাছে দেবেন, দেবগৃহে বা ঠাকুর ঘরে, মূল দরজার সামনে। এছাড়া অনেকে যম পূজা তর্পণের শেষে নরক নিবারণ হেতু বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে প্রদীপ দিয়ে থাকেন। প্রদীপ দানের সময় কি কি মন্ত্র উচ্চারণ করবেন? মন্ত্রটি হলো নমো পিতৃভ্য প্রেতেভ্য নমঃ ধর্মায় বিষ্ণবে নমো ধর্মায় রুদ্রায় কান্তার পতয়ে নমঃ। এটি পুরোহিত দর্পণে উল্লেখিত রয়েছে। এই মন্ত্রটি অবশ্যই আপনারা উচ্চারণ করবেন। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আরো একবার: নমো পিতৃভ্য প্রেতেভ্য নমো ধর্মায় বিষ্ণবে নমো ধর্মায় রুদ্রায় কান্তার প্রতয়ে নমঃ। বন্ধুরা, আপনাদের সামনে যে যে শাকগুলি তুলে ধরা হলো সেগুলি স্বাস্থ্যসম্মত শাক। অবশ্যই আপনারা এই 14 শাক গ্রহণ করবেন পিতৃপুরুষের মুক্তি কামনায় এবং পিতৃপুরুষের আত্মার মুক্তি কামনায় অবশ্যই 14টি প্রদীপ বাড়ির যে যে স্থানে তুলে ধরার কথা বলা হলো সেই সেই স্থানে সঠিকভাবে আপনারা তুলে ধরবেন এবং যে মন্ত্রটি তুলে ধরা হলো সেটি উচ্চারণ করে আপনারা অবশ্যই দীপদান করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালীর জয়।